এই মালা, এগুলো কি কি ফুল বলে এগুলোকে?
এগুলো খরচা
যে আমার জগন্নাথ নতুন জামা কাপড় পরে পুরো রেডি। কি পড়েছে না, বেশ আরো বেশি ভালো লাগছে। তবে আমার জুতোর এখানে খুব পিছল খাচ্ছে,
আমার ভালো লাগছে না, বৃষ্টি পড়েছে।
আমার তো ভালো লাগছে। কি এটা সিঙ্গারা? আমি নিলাম এখানে এই একটা মালা নিলাম, এগুলো হচ্ছে কুড়ি টাকা পিস। আর থোকা যাওয়া যেগুলো বলে। বাজারের অবস্থা খুব খারাপ, পায়ের অবস্থাও যেমন পুরো কাদায় কাদা। Welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আমি প্রত্যেক দিন বলতে গেলে ভিডিওটাই ঠিক এই জায়গা থেকেই শুরু করি। তো আজকেও সেম একই জায়গা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকেও ঠিক আমি রেডি হয়ে গেছি। আজ হচ্ছে শুক্রবার, আগের দুদিনের ভিডিও আছে, এডিট করতে পারিনি, আপলোডও করতে পারিনি। জানি না এতটাই কাজে কবে করতে পারবো আপলোড। আর সবথেকে বড় খুব ব্যস্ত এই দুদিন ধরে, তো যে কারণে হচ্ছে আমি একদমই সময় পাচ্ছি না, মানে যেটুকু পাচ্ছি ভিডিও তৈরি করছি কিন্তু এডিট করার সময় পাচ্ছি না। তো যাই হোক, এখন হচ্ছে রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি হচ্ছে হাওড়া, ফুল আনতে যাচ্ছি, ফুলের market-এ যাচ্ছি। তো সবাই জানে হাওড়াতে হচ্ছে ফুলের মার্কেট, শুধু হাওড়াতে ফুল বলে কথা না, তো সব কিছুই হচ্ছে হাওড়াতে পাওয়া যায়, অনেক কিছুই সবজিপাতি। তো ও বলেছে সাড়ে চারটের সময় বেরাতে, এখন দেখছি এখানে চারটে পঁয়ত্রিশ, অথচ এই ঘড়িতে আমার মোবাইলে দেখছি চারটে চল্লিশ হয়ে গেছে। ঘড়িটাও পাচ্ছি না, হাত ঘড়িটা ঠিক পেয়েছি। তো এই ঘড়িটা অনেকদিন পরে পরবো, ব্যাগে পরে থাকে, পরা হয় না। আর একটা আর একটা ঘড়ি যেটা ও দিয়েছে সেটা হচ্ছে বন্ধ হয়ে গেছে, ওটা হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। প্রচুর গরম লাগছে, এতক্ষণ ধরে ঠাকুরের কিছু রান্না তৈরি করলাম, মানে মিষ্টি জাতীয়। এখনও আর একটা পদ বাকি আছে, সেটা এসে করব, কিন্তু এখন আর দেরি করা যাবে না। এবার হচ্ছে বেরাবো। সাথে কথা বলতে বলতে টালিগঞ্জে পৌঁছে গেলাম। মানে আমার মায়ের সাথে যখন কথা বলছি তখন হচ্ছে সবে অটোতে উঠছি, মানে আমাদের কবরডাঙ্গা, কবরডাঙ্গায় বলছি, রেল লাইন বাজারে। আর এখানে টালিগঞ্জে পৌঁছে গেলাম। এখানে অনেকক্ষণ হয়েছে এসপ্ল্যানেডে, ও এখন কাজ থেকে সবে ছুটি নিয়ে এলো। প্রায় এখন কটা, আমি নিয়ে নিয়ে করে কুড়ি পঁচিশ মিনিট তো বসেই আছে। ও হচ্ছে টিকিট কাউন্টারে টিকিট কাটছে। আজ ফার্স্ট টাইম মেট্রো করে হাওড়ায় যাবো।
এবার জল দেখতে হবে।
এই যে মানে এই এসপ্ল্যানেডে একদম এটা অন্য রাস্তা, একদম অন্য রকম।
তুমি ফার্স্ট টাইম না? আমিও ফার্স্ট টাইম।
তুমিও ফার্স্ট টাইম।
হ্যাঁ, আমি যাইনি কোনো।
ওখান থেকে হচ্ছে টালিগঞ্জ থেকে এখানে ভাড়া, মানে হাওড়া অব্দি ভাড়া কাটলাম, পঁচিশ টাকা ভাড়া নিল। একদম যেন মনে হয় কোনো হলে টলে যেন মনে হচ্ছে গো, সেই যেন কোনো মল টলে যেন মনে হলে হচ্ছে না, হচ্ছে না মলে এলে যেরকম লাগে ঠিক ওরকম লাগছে।
এখন রাস্তা খুঁজছি কোন দিকে। এই বাবা, এক্ষুনি পড়ে যাচ্ছিল। মানে এখানে মেট্রো এলে ঠিক দরজাটা পুরো বন্ধ, মেট্রো এলে পুরো দরজাটা খুলে যাবে এখান থেকে।
ভাই সবাই জানে এগুলো, তুমি নতুন করে শেখাতে হবে।
আমি তো প্রথম আমি তো প্রথম দেখছি। ওইদিকে মেট্রো চলে এসেছে, ওইদিকে দরজাটা খুলে। উফ, কত উঁচুতে উঠতে হচ্ছে সিঁড়ি ভেঙে। সবাই একটু করে হাঁটছে আর হাঁপিয়ে যাচ্ছে। ও হাঁপিয়ে গেলাম। এই যে
তোমার থেকে বেশি হাঁপাচ্ছি আমি। কেন বলো তো? আমি দুপুরে খেয়েছি না,
ও দুপুরে খেয়েছে বলে হাঁপিয়ে যাচ্ছে।
আমি
ছাতা তো এনেছি, কিন্তু ছাতা তো একটা গো।
পাটা গুটিয়ে
গুটিয়ে দাও। গোটাচ্ছে তো আমারটা গোটানো যাবে না, আমারটা ভিজবে।
এবার থেকে
হ্যাঁ,
এবার থেকে পুরী মুড়ি গেলে ট্যাক্সি করে আর হাওড়া স্টেশন আসবে।
ও ট্যাক্সি করে হাওড়া স্টেশনে আসবে না? হ্যাঁ, এইভাবেই আসে তো যায়। আমরা কত কষ্ট, কিন্তু ওই এখান থেকে সিঁড়ি ভেঙে ওপরে ওঠাটা খুব চাপ হয়ে যায় তখন।
টালি টালিগঞ্জ থেকে ট্যাক্সি করে অনেক। ছাতাটা
হ্যাঁ, ছাতাটা তো ওই ব্যাগে। ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি ফিল হচ্ছে, কিন্তু কবে ঘুরতে যাবো জানি না। এখন হচ্ছে আমরা ব্রিজের ওপরটায় আছি, আর বৃষ্টি পড়েছে না, বেশ আরো বেশি ভালো লাগছে। তবে আমার জুতোর এখানে খুব পিছল খাচ্ছে,
আমার ভালো লাগছে না, বৃষ্টি পড়েছে।
আমার তো ভালো লাগছে।
আরো বেশি আরো বেশি গুলশানে গরম লাগে ফ্যান
হ্যাঁ, একটা গরম আছে, কিন্তু গঙ্গার সে হাওয়াটা নেই এই মুহূর্তে এখানটায়।
ফ্যান ট্যান তুলে রাখতে হয়, লোকে ছাতা টাঙিয়ে যাচ্ছে, চোখে খোঁচা নাকে খোঁচা।
বারবার কথায় কথা খালি জুতো পিস স্লিপ খাচ্ছে আমার। তো ফুল গো, এ তো লাট লাট। হ্যাঁ, কত ফুল নেবো এখান থেকে।
সবাই দেশ থেকে গ্রাম থেকে
বাজারের অবস্থা খুব খারাপ, পায়ের অবস্থাও যেমন, পুরো কাদায় কাদা। এই একটা মালা নিলাম, এগুলো হচ্ছে কুড়ি টাকা পিস। আর থোকা যাওয়া যেগুলো বলে থাকি, অনেকটা বড় কিন্তু, ভালোই হাফ নিলে হয়ে যাবে এই মালাটা। ওকে কি মালা বলে?
বেসের বেশ বেশ।
কি মালা? বেশ, প্রথম শুনলাম। এই মালা, এগুলো কি কি ফুল বলে এগুলোকে?
এগুলো খরচা না, ওটা বড়
পাঁচ টাকা করে। এটা বড় আছে। কত?
না,
পাঁচ টাকা? এইটার একটাতেই হয়ে যাবে,
নিয়ে আর দেবো না।
নিয়ে নাও
কত কাকা? পাঁচ টাকা।
পাঁচ টাকা। ফুলের বাজারে যা অবস্থা, আমার পা হাত পার অবস্থা, ওর দুজনের খুব শোচনীয় অবস্থা। ফুল নিয়ে কোনো মতে আসতে পেরেছি ওখান থেকে বাবা, মানে ভাবছিলাম কখন ওখান থেকে বেরাবো, মানে এত কাদা।
আর এখন হচ্ছে একটু খাবার নিয়ে বসলাম। কি এটা? সিঙ্গারা। আমি নিলাম এখানে একটা সিঙ্গারা আর কফি, আর ও নিয়েছে কেক। কেক আমি খাবো না, কেকটা ওই খাবে। কফিটা জল, এটা কিসের কেক?
মেমোরি কেকটাই
জলে যোগে।
টেস্টার না।
আর উঠতে ইচ্ছা করছে না,
অনেকটা যেতে হবে গাড়ি চালা।
জানি তো।
এখন হচ্ছে ও ওর ছেলে মেয়েকে জামা কাপড় পরাচ্ছে, নতুন জামা গায়ে উঠে গেছে, খালি গয়না উঠে গেছে, খালি পুষ্প গয়না বাকি আছে।
হ্যাঁ আর পুষ্প গয়না, তবে এখন পরাবো না ফুলের গয়নাটা, ওটা হচ্ছে কালকে সকালে পরাবো। তবে এই জায়গাটা সাজিয়ে নেবো গাঁদা ফুল টুল দিয়ে, কারণ এখন রাত্রি দুটো বেজে গেছে, দুটো বেশি হয়ে গেছে। তো একবার স্নান টান করে ঠাকুরের কাছে চলে এসেছি, কারণ সারাদিনে পরিশ্রম তো, সকালবেলা যাই যদি উঠতে দেরি হয়ে যায় তো তাড়াতাড়ি উঠতে হবে কোনো মতে। তো আমাদের ঠাকুর পুরো রেডি, গয়না পরে নতুন জামা কাপড় পরে। যে আমার জগন্নাথ নতুন জামা কাপড় পরে পুরো রেডি, গয়না পরে কিন্তু দারুণ লাগছে। শুধু একটা জিনিস এখানে শর্ট হয়ে গেছে, শর্ট বলতে হচ্ছে সুভদ্রার মুকুটটা না একটু ছোট হয়ে গেছে, আমি বুঝতে পারি।
দেখো দেখে মনে হচ্ছে লেগে গেছে, দেখে মনে হচ্ছে।
হুম, দেখে মনে হচ্ছে না রেগে গেছে, মুকুটটা ছোট হয়েছে বলে আমার যেন তেমন লাগছে। আর হচ্ছে এই হচ্ছে বলরাম।
ওটা সোজা করতে কি করতে লাগবে?
কোনটা?
মুকুটটা সোজা করতে
ওটা এখন নতুন করে সেলাই করতে হবে, ওই ইয়েটা খুলে সেলাই করলে ঠিক হয়ে যাবে।
অনেক সময় লাগবে।
যে প্রায় সাড়ে তিনটে কাছাকাছি, আর এখন হচ্ছে আমরা শুতে যাচ্ছি। এখন পা ধোয়ার কি হলো?
তো বিছানার মধ্যে এই পা নিয়ে উঠেছি।
তো তুমি ঘরে, এই তুই কাদা পা ধুয়েছিলে ভালো করে
হ্যাঁ, কোথায়?
ওই যে মার্কেট থেকে এসে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বাকি ভিডিও আবার কাল সকাল থেকে শুরু হবে। তো আজ মতো গুড নাইট, টাটা।